আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশে কর্মরত মিশনারিদের নিয়ে শর্ট রিফ্রেসার্স কোর্স অনুষ্ঠিত। সপ্তর্ষি মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ৫ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার দিনব্যাপী রাজধানী ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্সের লাইব্রেরিতে অনুষ্ঠিত হল বাংলাদেশে কর্মরত মুরব্বী ও মোয়াল্লেম সিলসিলাদের নিয়ে শর্ট রিফ্রেসার্স কোর্স। সকাল ১০টা ৩০ মিনিটে আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির ও মুবাল্লেগ ইনচার্জ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরীর সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত শর্ট রিফ্রেসার্স কোর্সের সূচনা হয়। এরপর বিভিন্ন অঞ্চল থেকে আগত মিশনারিদের সাথে মোহতরম ন্যাশনাল আমির সাহেব কুশল বিনিময় করেন। দিনব্যাপী এই শর্ট কোর্সের মূল উদ্দেশ্য ছিল বিশ্ব আহমদিয়া খলিফা হজরত মির্জা মাসরুর আহমদ আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ প্রদত্ত সাম্প্রতিক জুমার খুতবা এবং this week with হুজুর অনুষ্ঠানের মিশনারিদেরকে দেওয়া নসিহত পুনরায় সবাইকে স্মরণ করিয়ে দেওয়া
आपस के लड़ाई झगड़े आयली भी और दूसरे भी। कुरान करीम की तालीम ठीक है, जो ज़रिए तबलीग है उसका एक इंतज़ाम है तालीम करवाने का भी। हज़रत आयशा रज़ी अल्लाह अन्हा ने बयान किया कि आखिरी बात जो आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने बयान की वो ये थी, अल्लाहुम्मा रफ़ीक़ अल आला।
এবং হুজুর আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজের দিক নির্দেশনার আলোকে কাজ করা।
नहीं बड़ा करना है जो कौम वालों के लिए
তাই শুরুতেই ৩০ জানুয়ারি ২০২৬ বিশ্ব আহমদিয়া খলিফা প্রদত্ত জুমার খুতবার পুরোটি শোনানো হয়।
अक्सर बेदारी होती है या
খুতবা শেষে মোহতরম ন্যাশনাল আমির সাহেব মিশনারিদের কাছে এক এক করে খুতবা থেকে বিভিন্ন প্রশ্ন করলে তারা সুন্দরভাবে উত্তর প্রদান করেন। এরপর গত ২৪ জানুয়ারি যুক্তরাজ্য জামাতের মিশনারিদের সাথে বিশ্ব আহমদিয়া খলিফার যে মুলাকাত হয়েছিল সেই অনুষ্ঠানটি দেখানো হয়।
लोगों पीछे पड़ना पड़ता है, उनको बार बार मैसेज भेजें, खुद का मैसेज, उनके इरशादात, हदीस से जो सुनते हैं, उनको बातें हैं, जो बात सुनेंगे मुख्तलिफ मैसेज करते हैं कि नमाज़ों पे आना, मस्जिद में आना कितना ज़रूरी है।
এ সময় মিশনারিরা অত্যন্ত মনোযোগের সাথে অনুষ্ঠানটি দেখেন এবং নোটস নেন। এতে বিশ্ব আহমদিয়া খলিফা মিশনারিদেরকে তবলিগ, তরবিয়ত, নামাজ সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ নসিহত করেন।
तो इतना अर्सा मैं जुमे पे तबलीग का तो ये हाल है कि जो हो ना कोई प्रॉमिसिंग रिज़ल्ट आ रहे हों वो कोई नहीं। मुरब्बियान वो लगीन को काम करना चाहिए वो नहीं कर रहे। तरबियत का ये हाल है कि नमाज़ों में हाज़िरी बहुत कम है। अगर तवज्जो दिलाएँ, बार बार लोगों के पीछे जाएँ तो नमाज़ों की तरफ तवज्जो पैदा होती है। आपस के लड़ाई झगड़े आयली भी और दूसरे भी वो बढ़ते जा रहे हैं, उनकी तरफ मुरब्बियान को तवज्जो देने की बहुत ज़रूरत है। हर में तवज्जो दिलाता हूँ नमाज़ों की तरफ।
হুজুর আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ বলেন, আপনারা যদি মানুষকে ক্রমাগত মনে করিয়ে দেন এবং উৎসাহিত করেন তবে তারা নামাজের প্রতি আরও মনোযোগী হবে।
उसके बाद मुरब्बियान को बनाते हैं हर हफ्ते।
পারিবারিক বা অন্যান্য ঝগড়া বিবাদ বাড়ছে, তাই মিশনারিদের এদিকে বিশেষ দৃষ্টি দেওয়া জরুরি। সুতরাং মানুষের পেছনে ছুটতে হবে, তাদের বারবার মেসেজ পাঠাতে হবে। কোরআনের নির্দেশ, হাদিস, মসিহ মাউদ আলাইহিস সালামের লেখা এবং খলিফাদের উপদেশ ও মসজিদে নামাজ পড়ার গুরুত্ব সম্পর্কে তাদের বার্তা পাঠান। হুজুর আইদাল্লাহ তাআলা বেনাসরিল আজিজ মিশনারিদের তাহাজ্জুদ নামাজ এবং নফল নামাজের অপরিসীম গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেন। এরপর জোহরের নামাজ ও দুপুরের খাবারের বিরতি দেওয়া হয়। দুপুর 2টা 30 মিনিটে কোর্সের দ্বিতীয় পর্ব শুরু হয়। এতে গত 19 সেপ্টেম্বর 2025 জার্মান জামেয়ার শিক্ষকদের সাথে বিশ্ব আহমদিয়া খলিফার যে মুলাকাত হয়েছিল সেই অনুষ্ঠানটি দেখানো হয়।
Following day, teachers from Jamia Ahmadiyya Germany were blessed to have a mulaqat with Hazrat Khalifatul Masih. The meeting began with a silent prayer, after which Hazrat Amirul Mu'mineen spoke to all the teachers.
हुज़ूर खाकसार इल्म कलाम पढ़ाते हैं, राबिया और खामसा और शाहिद।
लेक्चर तैयार करते हैं बाकायदा?
जी हुज़ूर।
अच्छा,
जी।
अपने स्टूडेंट के लिए दुआएं भी करते हैं?
जी हुज़ूर, कोशिश करता हूँ।
फ़ारसी पढ़ाते हैं?
जी।
किस क्लास को?
खामसा को और शाहिद को दूसरे सेमेस्टर में।
कितनी आ जाती है उनको, समझ आ जाती है?
এ সময় কোর্সে অংশগ্রহণকারীরা মনোযোগের সাথে অনুষ্ঠানটি দেখেন এবং নোটস নেন। এরপর আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল সেক্রেটারি তবলিগ জনাব ইমতিয়াজ আহমদ তবলিগ সংক্রান্ত বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করেন। শেষে সবার মঙ্গল কামনা করে মোনাজাতের মাধ্যমে দিনব্যাপী শর্ট রিফ্রেশার্স কোর্সের সমাপ্তি ঘটে। Farhana Tonni, Shoptorshi media, news desk.